আমাদের পাশে আসুন, আমরা এর দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। এবং বাংলার মাটিতে তেত্রিশ দলের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা উদ্দেশ্যে বলতে চাই, আপনি আসুন, আমাদের সমস্যা সমাধান।
ডক্টর ইউনূস বুঝতে পেরেছে তেরোই নভেম্বর যদি আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে রাজপথ দখল করে, আমার পতন একশো পার্সেন্ট, কেউ ঠেকাতে পারবে না আমার পতন। হয়তোবা তারা জড়ো হয়ে যমুনা ঘেরাও করতে পারে বা যমুনাও আক্রমণ করতে পারে।
আওয়ামী লীগের তাণ্ডব শুরু হবে। মনে হচ্ছে শেখ হাসিনা টুস করে বাংলাদেশে ঢুকে পড়বে। একই সাথে অন্তর্বর্তী সরকারের ভিতরে এক ধরনের দুর্বলতা, এক ধরনের ভীতিকর অবস্থা সবকিছু চড়ে বসেছে।
সরকার ভেতরে ভেতরে কামড় আছে, কামড় না থাকার কোনো কারণ নেই। সারা দেশে চলমান বিভিন্ন সহিংসতা, অগ্নিসংযোগ।
দর্শক, দেশ পূর্বার দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগের তাণ্ডব শুরু হবে, এইরকম একটা অবস্থা আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি। মনে হচ্ছে শেখ হাসিনা টুস করে বাংলাদেশে ঢুকে পড়বে। চারিদিকে থমথম, নিস্তব্ধ, ভয় ভীতির গুঞ্জন। একই সাথে অন্তর্বর্তী সরকারের ভিতরে এক ধরনের দুর্বলতা, এক ধরনের ভীতিকর অবস্থা সবকিছু চড়ে বসেছে। আবার সেই রাজনৈতিক দলগুলোর ভিতরে জেল, জুলুম, নিপীড়নের চিন্তার চাপ দিনে দিনে কিন্তু ভর করছে। সবকিছু বিবেচনা করে আমরা যতটুকু জানতে পারছি, হয়তো শেখ হাসিনা আবার টপ করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ঢুকে পড়ছে। এখন কেন আমরা এমন মনে করছি? বেশি কিছু আপনাকে জানতে হবে না, বেশি কিছু আপনাকে বুঝতে হবে না, কেবলমাত্র সরকারের উপদেষ্টাদের দিকেই তাকান এবং একই সাথে যারা আওয়ামী বিরোধী রাজনীতি করছে তাদের মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন, তাদের মুখের উপরেই যেন শেখ হাসিনার ফিরে আসার শেখ হাসিনার ফিরে আসার প্রত্যাবর্তনের ছবি ভেসে উঠছে। আবার সেই জেল, জুলুম, নিপীড়নের গল্প শোনাচ্ছে। ভয়ে ভীতস্ত হয়ে, আতঙ্কে আত্মহারা হয়ে শেষ নিঃশ্বাসটা যেন ত্যাগ করতে বসেছে। এরকম একটা অবস্থা যারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল সবারই হয়েছে।
একদিকে বিদেশিদের চাপ হাসিনার পক্ষে সাফাই গাওয়া, আন্তর্জাতিক অঙ্গনে হাসিনার গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা একেবারে আকাশচুম্বী। বাংলাদেশে যারা এখন রাজনীতি করছে, আওয়ামী বিরোধী যারা শক্তি, সমস্ত রাজনৈতিক দলের জনপ্রিয়তা, সমস্ত রাজনৈতিক ব্যক্তির জনপ্রিয়তা এক জায়গায় রাখা হলে, অপর পাশে শেখ হাসিনার জনপ্রিয়তা যদি এক জায়গায় রাখা হয়, আন্তর্জাতিক অঙ্গনে একেবারে যোজন যোজন ওপরে উঠে যাবে হাসিনার জনপ্রিয়তা। জাতিসংঘের কাছে তারা নালিশ করেছে, অভিযোগ করেছে যে শেখ হাসিনার বিচারটা আইনিভাবে হচ্ছে না, এখানে অনেক বাধা বিপত্তি উদ্বেগ প্রকাশ করেছে। সকল আপনাকে বুঝতে হবে, হাসিনা বলেই কেবল কথা। বাংলাদেশে অনেক রাজনীতিবিদের বিচার হয়েছে, শাস্তি হয়েছে, ফাঁসি হয়েছে, কিন্তু এত জোরালো সোরালোভাবে জাতিসংঘ এবং তার সহযোগী সংগঠন রাজনৈতিক অঙ্গনে, আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে যারা মাথা ঘামায়, কেউ কিন্তু এতটা অনড় ছিল না। প্রশ্ন যেখানে হাসিনা, সেখানে তারা কিন্তু এতটাই অনড়, এতটাই পারদর্শী ভূমিকা পালন করছে, মনে হচ্ছে তাদের আপন কেউ হারাতে বসেছে। যাই হোক, একদিকে অন্তর্বর্তী সরকার ভয়ে ভীতস্ত হয়ে আছে যে তেরোই নভেম্বর ঘিরে নাশকতার ছক তৈরি হচ্ছে, বাসে বাসে আগুন লাগানো হচ্ছে, বিভিন্ন স্থাপনায় পুড়ে ছারখার করে দেওয়া হচ্ছে, আপনার জীবন্ত মানুষগুলো পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। মনে হচ্ছে এগুলো যেন রাজনীতির কাপফাড়া। একই সাথে আমার মনে হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের একঘেয়েমি সিদ্ধান্ত, অন্তর্বর্তী সরকারের কঠোর নীতির কারণে আজকে বাংলাদেশের এরকম অরাজকতা, নৈরাজ্য, বিভাজন, বিভক্তির সূচনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যেদিকে তাকাই সেদিকেই শুধু বিভক্তির গর্জন, লাঠি, তরোয়াল, বন্দুক, পিস্তলের সংঘর্ষ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সুস্থ স্বাভাবিক হওয়া যে সম্ভব নয়, তারই সবকিছু অনন্য নজির হিসাবে আমাদের সামনে প্রকাশ হতে শুরু করেছে। একই সাথে অন্তর্বর্তী সরকারের যে দুর্বলতা, আওয়ামী লীগ দেখে তাদের ভয়, এই সমস্ত কিছু তাদেরকে চেপে বসে ধরেছে। এখন সবাই নেতা দাবি করছে। তো সত্যিকার অর্থের নেতা এখন আমরা পরিচয় পাচ্ছি যে সত্যিকার অর্থের নেতা কি। যখন আওয়ামী লীগের হুঙ্কার শুনছি, আওয়ামী লীগের তর্জন গর্জন শুনছে, সবার পালানোর মতো একটা অবস্থা চালু হয়ে গেছে যে কখন তারা পালাবে, কখন চলে যাবে, এরকম একটা পটভূমি তাদের মাঝে দাঁড়িয়ে গেছে। আমি জানি না শেষ পর্যন্ত তাদের কি হবে, আমি জানি না শেষ পর্যন্ত তাদের রাজনৈতিক অবস্থা কেমন হবে। তবে হ্যাঁ, এতটুকু অনুমান করতেই পারি যে তারা যেভাবে এগোনোর চেষ্টা করছে খুব একটা ভালো কিছু বয়ে আনবে না। তাদের কথাবার্তা, চালচলন, আচার আচরণের মতোই ওই ছাগলের বাচ্চার মতোই হচ্ছে, বাট সত্যিকার অর্থেই তারা রাজনৈতিক নেতা হতে পারেনি।
তেরোই নভেম্বরকে ঘিরে ডক্টর ইউনূস সরকার অনেক বেশি আতঙ্কিত আছে, তারই প্রমাণ মিলেছে এই দুই দিনের অ্যাক্টিভিটি দেখে। কেন?
মেইন রিজন হচ্ছে ডক্টর ইউনূস বুঝতে পেরেছে তেরোই নভেম্বর যদি আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে রাজপথ দখল করে, আমার পতন একশো পার্সেন্ট, কেউ ঠেকাতে পারবে না আমার পতন। হয়তোবা তারা জড়ো হয়ে যমুনা ঘেরাও করতে পারে বা যমুনাও আক্রমণ করতে পারে। সে কারণে ডক্টর ইউনূস এখন নতুন একটি পন্থা অবলম্বন করছে এবং যারা ডক্টর ইউনূস গঙ্গের সিন্ডিকেট তাদেরকেও সে বিষয়ে অবগত করা হয়েছে এই কিছুদিন। তারা এখন কি করছে, নতুন নাটক সাজাচ্ছে। তারা নিজেরাই নিজেরাই তাদের কর্মী দিয়ে বাস পুড়িয়ে দিচ্ছে এবং তাদের কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে। এগুলা করে তারা বিভিন্ন মিডিয়াকে ডেকে এনে বলছে এগুলো সকল কিছুই আওয়ামী লীগ করছে এবং আমাদের কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করছে। এগুলো কেন করা হচ্ছে? এগুলো করার মেইন কারণ হচ্ছে এখন এমনভাবে জনগণের কাছে আওয়ামী লীগকে খারাপ করা হবে যাতে তেরোই নভেম্বর আওয়ামী লীগ যখন রাজপথে নেমে লকডাউন কর্মসূচি পালন করবে তখন আওয়ামী লীগের উপর গুলি করলো বা অনেক বেশি দমন নিপীড়ন করলো, ওইটা জায়েজ করা যায়। কিন্তু এখন আর তো জনগণকে এই ধরনের টেকনিক খাটিয়ে গুমরা করা যাবে না। জনগণ এখন সকল কিছুই বুঝে যে তোমরা নিজেরা নিজেরা সকল কিছু করে আওয়ামী লীগের উপর দোষ চাপাচ্ছ। এই পাঁচই আগস্টের আগের সময়গুলো জনগণের কাছে এখন সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। তখনও কিন্তু তোমরা তোমাদের নিজেদের মানুষকে গুলি করে মেরে ছাত্রলীগের উপর, পুলিশের উপর দোষ চাপিয়েছিলা। আবু সাইদ মারা গিয়েছিল পাথর নিক্ষেপের ফলে মাথার রক্তক্ষরণে, তোমরা বলেছিলা পুলিশ গুলি করেছে সেই কারণে মারা গিয়েছে। আবু সাইদকে কে গুলি করেছে, কোথায় থেকে মেরেছে সেটার কোনো এখনো প্রমাণ মিলেনি। কিন্তু একটা কথা বলা হয়েছিল যে Abu Sayeed seven point six two বুলেটের আঘাতে মারা গিয়েছিল। এই সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে কে ফায়ার করেছিল সেটারও কিন্তু কোনো তদন্ত হয়নি। আবু সাইদ মুগ্ধকে মেরেছো তোমরা, দুজনকে মেরে তোমরা এই শেখ হাসিনার উপর দোষ চাপিয়েছিলে, প্রশাসনের উপর দোষ চাপিয়েছিলে। এইরকম অসংখ্য মানুষকে তোমরা মেরে আন্দোলনটা চাঙ্গা করেছো। এখনো সেম দেশের জানমালের ক্ষতি করছো, নিজেদের কার্যালয়ে ককটেল হামলা করছো এবং বিভিন্ন অবকাঠামো ধ্বংসেরও পাইতারা করছো, সকল কিছু আওয়ামী লীগের উপর দোষ চাপানোর জন্য এবং জনগণকে আওয়ামী লীগের উপর আবার খেপিয়ে তোলার জন্য। কিন্তু জনগণ আর আওয়ামী লীগের উপর খেপবে না, বরং তোমাদের উপর খেপে আছে। আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে তারা তেরোই নভেম্বর রাজপথে নেমে তোমাদের এই সকল মেটিকুলাস ডিজাইনের জবাব দিবে। পাঁচই আগস্টের তারও জবাব দিবে, এখন যেগুলো করছো তারও জবাব দিবে। অলরেডি জনগণ প্রস্তুত হচ্ছে আওয়ামী লীগের সাথে নামার জন্য। শেখ হাসিনা যে হুঙ্কার দিয়েছেন সেই হুঙ্কারে সাধারণ জনগণ একত্রতা হয়ে এখন আওয়ামী লীগের সাথে রাজপথে নামবে। রিক্সাওয়ালা বলেন, দিনমজুর বলেন, সিএনজিওয়ালা বলেন, বাস ড্রাইভার বলেন, ট্রাক ড্রাইভার বলেন এবং কৃষক যারাই বলেন এবং যত কর্মচারী আছে সকলেই সেদিন লকডাউন পালন করবে এবং আওয়ামী লীগের সাথে রাজপথে নামবে। এই ডক্টর ইউনূস সরকার তাদেরকে ঠেকানোর কোনো ক্ষমতা রাখে না এবং ঠেকাতে পারবে না, সেটা অলরেডি প্রুভ হয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের এই ভয়ের কারণে। ডক্টর ইউনূস সে কারণে পুলিশকে বিশ্বাস করতে পারছে না, ডক্টর ইউনূস সে কারণে সেনাবাহিনীকে বিশ্বাস করতে পারছে না। সে কারণে তারা আসিফ মাহমুদের পার্সোনাল যে রক্ষী বাহিনী আছে, ট্রেনিং দিয়েছে, তাদেরকে সিভিলে নামানোর পরিকল্পনা করছে, তাদেরকে দিয়ে আওয়ামী লীগের কর্মীদেরকে হত্যাযজ্ঞ চালানোর পরিকল্পনা করছে। কিন্তু সেটাও ব্যর্থ হবে, কারণ এত হাজার হাজার লক্ষ মানুষকে মারা সম্ভব না। আর আওয়ামী লীগ নিজের মানুষকে মেরে তোমাদের উপর দোষ চাপাবে না। আওয়ামী লীগ রাজপথে যুদ্ধ করবে এবং সেই যুদ্ধে জয়লাভ করবে। আর আওয়ামী লীগের পাশে আছে বাংলাদেশের জনগণ, সেটা আবারও প্রমাণিত হয়ে যাবে তেরোই নভেম্বর। তোমরা যতই মেটিকুলাস ডিজাইন করো, যতই পরিকল্পনা করো, কোনো লাভ হবে না।
একবার ব্রেনওয়াশ করেছে জনগণকে, বারবার ব্রেনওয়াশ করতে পারবে না। নিজেরা নিজেরা আক্রমণ করবা, নিজেরা নিজেরা নিজেদের মানুষকে মেরে আওয়ামী লীগের উপর দোষ চাপাবা, এটা বারবার হতে দেওয়া হবে না। তোমরা বিভিন্ন জায়গায় পাঁচ আগস্টের আগে সরকারি অবকাঠামো ধ্বংস করে দিয়েছো, বিভিন্ন জায়গায় সরকারি অবকাঠামোতে আগুন লাগিয়ে দিয়েছো, পুলিশকে মেরে ঝুলিয়ে দিয়েছো। এটা জনগণ ভুলে নাই। তোমরা কত নৃশংস হতে পারো, কত জঙ্গি বা তোমরা সৃষ্টি করতে পারো বাংলাদেশের মধ্যে, সেটা বাংলাদেশের মানুষ জানে। তোমরা এই ধরনের আচরণ করে যদি আবার আওয়ামী লীগের উপর দোষ চাপাতে চাও, জনগণই তার পাল্টা জবাব দিবে আওয়ামী লীগের সাথে হয়ে। অলরেডি জনগণ আওয়ামী লীগের সাথে আছে এবং পাল্টা জবাব দেওয়ার জন্য রেডি হয়ে আছে। শেখ হাসিনার নামে তেরোই নভেম্বর মিথ্যা কোনো রায় দিলে তার পরিণাম খুবই ভয়াবহ হবে। তার অলরেডি তোমরা সিমটম দেখতে শুরু করে দিয়েছো। আওয়ামী লীগ রাজপথে প্রত্যেক জায়গায় বিশাল বড় বড় শোডাউন দিচ্ছে, বিশাল বড় বড় মিছিল করছে, কিন্তু জনগণের দুর্ভোগ করছে না, টায়ার পোড়াচ্ছে না, কোনো জায়গায় বাস আগুন দিচ্ছে না, ককটেল বিস্ফোরণ করছে না। বরং আওয়ামী লীগের এই লকডাউনকে এবং আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে বিক্ষোভ।